আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দেখুন গাছ ভরাই আম, আজ সকালবেলা এসেই দেখি আম পড়ে আছে। দেখুন কত বড় আম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে ছাদ বাগানে এত বড় আম কল্পনাই করা যায় না। আমি এই আমটি ব্যাগিং করতে পারিনি, অর্থাৎ অনেক উপরে ছিল। যদি নিচে থাকতো তাহলে আমি ব্যাগিং করতে পারতাম। এই যে এমন হতো না, অর্থাৎ কোনো পোকা একটু আক্রমণ করেছে সেটা আর হতো না যদি আমি ব্যাগিং করতে পারতাম। এটি অনেক উপরে ছিল, যার জন্য আমটি পড়ে মানে পোকায় ধরতে পেরেছে, আমি ব্যাগিং করতে পারিনি। এখানে অনেক আম আছে, দেখুন আম আছে, এখানে আছে সাদা জাম। আলহামদুলিল্লাহ, আসলে ছাদ বাগানে আসলে আমার খুব ভালো লাগে, প্রত্যেক দিন কিছু না কিছু জিনিস পাওয়াই যাচ্ছে। দেখুন এটা কি বুঝতেই পারছেন, এটা হলো লাল জামরুল, অর্থাৎ আপেল জামরুল। ছাদ বাগানে আসলে এই আনন্দগুলো ভিন্ন রকমের হয়। আসলে আল্লাহর সৃষ্টি কল্পনাই করা যায় না, এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের জন্য। আসলে আল্লাহকে আমি কি বলবো, আসলে আল্লাহর ঋণ আমরা কখনোই পরিশোধ করতে পারবো না। এত সুন্দর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ ছাদ বাগানে যা দিয়েছেন তার জন্য। সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান আর মজার মজার ফল খান। বন্ধুরা, আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।